জাহান্নামবাসী অধিক হওয়ার কারণ এই নয় যে অধিকাংশ মানুষের কাছে ইসলাম পৌঁছেনি, বরং অধিকাংশ মানুষ ইসলাম গ্রহণ করেননি। যেহেতু সে মানুষের কাছে ইসলামের কথা পৌঁছেনি, মহান আল্লাহ তাআলা তাকে শাস্তি দেবেন না। তিনি বলেছেন, আল্লাহ তাআলা সূরা বনী ইসরাইলের পনেরো নম্বর আয়াতে বলেছেন, ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলান, অর্থাৎ আর আমি রাসূল না পাঠানো পর্যন্ত কাউকে শাস্তি দেই না। আর তিনি প্রত্যেক জাতির ভিতরে রাসূল বা সতর্ককারী পাঠিয়েছিলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা, অর্থাৎ আমি তো তোমাকে সত্যসহ সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেছি। এমন কোনো সম্প্রদায় নেই যার নিকট সতর্ককারী প্রেরিত হয়নি। আল্লাহ তাআলা সূরা নাহালের ছত্রিশ নম্বর আয়াতে বলেছেন, অবশ্যই আমি প্রত্যেক জাতির মধ্যে রাসূল পাঠিয়েছি এই নির্দেশ দিয়ে যে তোমরা আল্লাহর উপাসনা করো ও তাগূত থেকে দূরে থাকো। আল্লাহ তাআলা সূরা ইউনুসের সাতচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়ালিকুল্লি উম্মাতির রসুল, অর্থাৎ প্রত্যেক উম্মতের জন্য একজন রসুল ছিল। কিন্তু আম্বিয়ার দাওয়াত গ্রহণ না করে সংখ্যাগরিষ্ঠ মানুষ জাহান্নামের উপযুক্ত হয়েছে। এ গেল প্রত্যেক নবীর অনুসারীর কথা। পক্ষান্তরে শেষ নবীকে অধিকাংশ মানুষ অস্বীকার করল। আবার অনুসারীদের মধ্যেও নানা মতে দ্বিধা বিভক্ত হয়ে তিয়াত্তরটির মধ্যে বাহাত্তরটি জাহান্নামের উপযুক্ত হল, যার কারণ বিশ্লেষণ করলে বোঝা যায় যে প্রবৃত্তি ও সন্দেহের বশবর্তী হয়েই অধিকাংশ মানুষ ভ্রষ্ট হচ্ছে। যেহেতু মানুষের সৃষ্টিকর্তা বলেছেন, আল্লাহ তাআলা সূরা আল ইমরানের চোদ্দ নম্বর আয়াতে বলেছেন, নারী, সন্তান সন্ততি, জমাকৃত সোনা রূপার ভাণ্ডার, পছন্দসই চিহ্নিত ঘোড়া, চতুষ্পদ জন্তু ও ক্ষেত খামারের প্রতি আসক্ত মানুষের নিকট লোভনীয় করা হয়েছে। এই সবই ইহজীবনের ভোগ্য বস্তু, আল্লাহর নিকটেই উত্তম আশ্রয়স্থল রয়েছে। আর সেই কারণেই জিবরাইল আলাইহিস সালাম এর আশঙ্কা সঠিক ছিল। মহান আল্লাহ তাআলা যখন তাকে জাহান্নামের দিকে পাঠিয়ে বললেন, যাও জাহান্নাম এবং তার অধিবাসীদের জন্য প্রস্তুতকৃত সামগ্রী দর্শন করো, তখন তিনি গেলেন এবং দেখলেন তার আগুনের এক অংশ অপর অংশের উপর চেপে রয়েছে। অতঃপর তিনি ফিরে এসে বললেন, আপনার সম্মানের কসম, যে কেউ এর কথা শুনবে সে এতে প্রবেশ করতে চাইবে না। অতঃপর জাহান্নামকে মনোলোভা জিনিসসমূহ দিয়ে ঘিরে দিতে আদেশ করলেন এবং পুনরায় তাকে বললেন, যাও জাহান্নাম এবং তার অধিবাসীদের জন্য প্রস্তুতকৃত সামগ্রী দর্শন করো। সুতরাং তিনি গেলেন এবং দর্শন করে ফিরে এসে বললেন, আপনার সম্মানের কসম, আমার আশঙ্কা হয় যে কেউ পরিত্রাণ পাবে না, সবাই তাতে প্রবেশ করবে। অবশ্যই সেই সাথে আরও একটি কারণ যুক্ত করা হয়েছে, আর তা হল দাদুপন্থীদের অনুকরণ। মহান আল্লাহ তাআলা সূরা যুখরুফের তেইশ নম্বর আয়াতে বলেছেন, এভাবে তোমাদের পূর্বে কোনো জনপদে যখনই কোনো সতর্ককারী প্রেরণ করেছি, তখনই ওদের মধ্যে যারা বিত্তশালী ছিল তারা বলত, আমরা তো আমাদের পূর্বপুরুষদেরকে এক মতাদর্শের অনুসারী পেয়েছি এবং আমরা তাদেরই পদাঙ্ক অনুসরণ করছি। আর আসলে এইসব রয়েছে মূলত শয়তানের দাবিদারি। মহান আল্লাহ তাআলা সূরা লোকমানের একুশ নম্বর আয়াতে বলেছেন, যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা অবতীর্ণ করেছে তোমরা তার অনুসরণ করো, তখন তারা বলে, আমাদের বাপদাদাকে যাতে পেয়েছি আমরা তো তাই মেনে চলব। যদিও শয়তান তাদেরকে দোজখ যন্ত্রণার দিকে আহ্বান করে, তবুও কি তারা বাপদাদারই অনুসরণ করবে?